Bangladesh থেকে কিভাবে একজন কে-পপ আইডল হতে পারবে? বর্তমানে বিশ্বের সবথেকে বেশি চাহিদা সম্পন্ন জিনিস হলো একজন কে-পপ আইডল হওয়া। বিটিএস এবং ব্ল্যাকপিঙ্কের এত এত জনপ্রিয়তার কারণে বর্তমানে অনেকেই নিজের লাইফটাকে একজন কে-পপ আইডল হিসেবে দেখতে চান। বাংলাদেশেও পিছিয়ে নেই। বাংলাদেশেও বিটিএস এবং ব্ল্যাকপিঙ্কের এমন অনেক ফ্যান্স রয়েছে যারা কে-পপ আইডল হতে চায়। কোরিয়ান পপ কালচারের প্রতি সবার আগ্রহ রয়েছে। তো আজকের ভিডিওটা তাদের জন্য। তার আগে আমি কিছু কথা বলে রাখি। এখানে আমি সকল তথ্য ইন্টারনেট থেকে সংগ্রহ করেছি। তো চলো কে-পপ আইডল হওয়ার জন্য কি কি ধাপগুলো ফলো করতে হবে দেখে নেওয়া যাক। প্রথমত, নিজস্ব মূল্যায়ন, গান, নাচ, পারফরম্যান্সে তোমাকে দক্ষ থাকতে হবে। ভোকাল প্রশিক্ষণের মাধ্যমে নিজের গান গাওয়ার দক্ষতা বাড়াতে হবে। নাচের ট্রেনিং, বিভিন্ন ক্যাটাগরির নাচ শিখতে হবে। বিশেষ করে কে-পপ কোরিওগ্রাফির দক্ষতা গড়ে তুলতে হবে তোমাকে। এক কথায় বলতে গেলে নাচ গানে সব দিক থেকে পারফেক্ট তৈরি করতে হবে নিজেকে, কারণ বর্তমানে কে-পপের প্রতিদ্বন্দ্বী অনেক বেশি। তাই তুমি যত ভালো নিজেকে প্রেজেন্ট করতে পারবে ততই তোমার সিলেক্ট হওয়ার চান্স বেশি থাকবে। দ্বিতীয়ত, ইম্পর্টেন্ট হলো অডিশন। প্রত্যেক বছর কে-পপ এজেন্সিগুলো তাদের অনলাইন অফলাইন গ্লোবাল অডিশন করায় এবং তোমাকে খেয়াল রাখতে হবে যে কখন কিভাবে অডিশন শুরু হয়। কোম্পানিগুলোতে যেমন জেওয়াইপি, ওয়াইজি, এস এম, বিগ হিট, হাইব, এসব কোম্পানিতে প্রত্যেক বছর অডিশন দেওয়ানো হয়। তৃতীয়ত, অডিশনে যোগ দেওয়ার জন্য একটি গান এবং নাচ প্রস্তুত করতে হবে। এছাড়াও এমন কিছু ট্যালেন্ট যা তোমার মাঝে আছে এবং তোমাকে ইউনিক করে তোলে তা দেখাতে হবে। যদি সব কিছুতে তুমি তোমার হান্ড্রেড পার্সেন্ট দিতে পারো তাহলে তুমি একজন ট্রেনি হিসেবে কোম্পানিতে জয়েন করতে পারবে। নাম্বার ফোর, তারপর শুরু হবে ট্রেনিং সময়। কে-পপ কোম্পানিগুলোতে ট্রেনিং হিসেবে জয়েন করার পর প্রফেশনালভাবে ড্যান্সিং, সিঙ্গিং, র্যাপিং এবং কোরিয়ান ভাষা সহ সামাজিক মিডিয়া উপস্থিতি সব কিছু পারফেক্টলি তোমাকে সেখানে শেখানো হবে এবং পরবর্তীতে একটি একক শিল্পী বা দল গঠন করা হবে, যার সিদ্ধান্ত কোম্পানি নেবে যে কতজন ডেবিউ করবে, কী গান গাইবে, যে যাতে বেস্ট তাকে সেই পজিশনে লিড দেওয়া হবে। এর মাঝে দিনরাত তোমাকে হার্ডওয়ার্ক করতে হবে, তোমার বডিকে ফিট রাখতে হবে। তবে কে-পপে একটা জিনিস বর্তমানে নর্মাল হচ্ছে, সেটা হলো স্কিন কালার। বর্তমানে ফর্সা বা শ্যামবর্ণ দক্ষ থাকলে সবাই কে-পপ আইডল হতে পারবে। এখানে তোমাদের আমি অ্যাডভান্স কিছু টিপস দেই, বিনামূল্যে কে-পপের অডিশন দেওয়ার কিছু টিপস। সেটা হলো ইউটিউবে এমন অনেক চ্যানেল আছে যেখানে ফ্রি ড্যান্স ইমপ্রুভমেন্ট কোরিওগ্রাফি শেখানো হয়, এখান থেকে হেল্প নিতে পারো। দ্বিতীয়ত, স্যামিউল এক কারাওকে অ্যাপ রয়েছে যেখানে ফ্রি কে-পপ সং শিখতে পারো স্কিলস বেটার করার জন্য। কোরিয়ান ভাষা শেখার জন্য ডুওলিঙ্গো অ্যাপ ব্যবহার করতে পারো, এতে তোমার জন্য ভালো হবে। পঞ্চমত হলো, একজন কে-পপ ট্রেনি হিসেবে তোমাকে একটি কোম্পানিতে দেওয়া নির্দিষ্ট রুলস রেগুলেশন ফলো করতে হবে।
কন্ট্রাক্ট পেপারে সাইন করতে হবে। তো চলো জেনে নিই এসব চুক্তিপত্রে সাধারণত কী কী রুলস থাকে। নাম্বার ওয়ান, ট্রেনি হিসেবে জয়েন করার জন্য নিম্নে তোমার বয়স বারো থেকে তেরো বছরের হতে হবে। নাম্বার টু, কন্ট্রাক্টগুলো নর্মালি সাত বছরের হয়ে থাকে। নাম্বার থ্রি, প্রশিক্ষণ চলাকালীন ডরমেটরিতে কোম্পানির আন্ডারে থাকতে হবে। প্রত্যেককে কঠোর ডায়েট পালন করতে হবে। বেশি ক্যালোরিযুক্ত খাবার খাওয়া নিষেধ, কারণ শরীর ফিট এবং হেলদি রাখা বাধ্যতামূলক। নাম্বার ফোর, ট্রেনিদের জন্য কাউকে ডেট করা যাবে না, এটা নিষিদ্ধ। ডেবিউয়ের পর যদি কোম্পানি পারমিশন দেয় তবেই কাউকে ডেট করতে পারবে। নাম্বার ফাইভ, বেশিরভাগ এজেন্সিগুলোতে বয় গ্রুপ এবং গার্ল গ্রুপের মেলামেশা নিষিদ্ধ থাকে। নাম্বার সিক্স, চুক্তিবদ্ধ থাকাকালীন অন্য কোথাও অন্য কোম্পানিতে পারমিশন ছাড়া কাজ করা নিষিদ্ধ। নাম্বার সেভেন, ট্রেনিদের সাধারণত পাঠ, পোশাক, জীবনযাত্রা খরচ ফেরত দিতে হয়। নাম্বার এইট, চুক্তি থাকাকালীন কোম্পানি থেকে বের হতে চাইলে জরিমানা দিতে হবে। নাম্বার নাইন, কোম্পানি নিয়ম করে দেয় কখন কী কারণে ফ্যান্সদের সাথে লাইভে যেতে পারবে। এমন অনেক ছোট বড় বিষয়ের রুলস দেওয়া থাকে কন্ট্রাক্ট পেপারে, সেখানে তোমাকে সাইন করতে হবে। এখন আমার কিছু কথা মন দিয়ে শোনো। এখানে আমি যা যা বললাম তা সাধারণত কেপপে হয়ে থাকে, আবার আবশ্যকও বলতে পারো। একজন কে-পপ আইডল হওয়া যতটা বলতে কঠিন, করতে তার চার গুণ বেশি কঠিন। তার জন্য তোমাকে অনেক বেশি কঠোর পরিশ্রম আর আত্মবিশ্বাসী হয়ে উঠতে হবে। যদি তোমার মনে হয় যে না, আমি পারবো, আমার যোগ্যতা আছে, ইচ্ছা শক্তি অনেক বেশি, তাহলে ট্রাই করতে পারো। তার জন্য তোমাকে সবগুলো কোম্পানির নাম জানতে হবে, কখন অডিশন নেওয়া হয় নজর রাখতে হবে। সেটা অনলাইন বা অফলাইন দুটিতেই হতে পারে। অনলাইন হলে তুমি যদি সিলেক্ট হও, কোম্পানিগুলো তোমাকে সেখানে ডাকবে এবং নিজ টাকা খরচ করে তোমাকে সেখানে যেতে হবে এবং সিলেক্ট হয়ে গেলে তারা তোমার সব খরচ বহন করবে। আশা করি বুঝতে পেরেছো। আর প্লিজ, ভিডিও করতে অনেক বেশি পরিশ্রম লাগে, তাই একটা লাইক এবং একটা শেয়ার অবশ্যই করে যাবে। আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে যাবে। Thanks for watching.